আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। যিনারা আমার বক্তব্য শুনেন শুনছেন, আল্লাহ পাক যেন সকলকে আমল করা তৌফিক দান করে। দেখুন, আজকে বলবো কি লাইলাতুল আশুরার নামাজ কিভাবে আদায় করবেন। এটা পবিত্র মুহাররমুল হারাম মাস, গুরুত্বপূর্ণ আজিম ও শান মাস। আর কিছুদিন পরেই আপনার লাইলাতুল আশুরা আসছে, অর্থাৎ এই মুহররমের দশ তারিখের যে রাত, সেই রাতকে লাইলাতুল আশুরা বলা হয়। তো সেই রাতে কি নামাজ আছে, কিভাবে আদায় করবেন সেই বিষয়ে কিছু কথা বলবো। দুই এক মিনিটের ভিডিও মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ কিছু শিক্ষা হবে। যেনারা আমার বক্তব্যতে নতুন, ভিডিওতে নতুন, আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে, এবং ভিডিওটাকে লাইক করবেন। তো মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ কিছু শিক্ষা হবে এবং বুঝতে পারবেন। তো দেখুন, লাইলাতুল আশুরার নামাজ কিভাবে আদায় করবেন। ওলামাই কেরাম বলেছেন কমপক্ষে লাইলাতুল আশুরার নামাজ চার রাকাত আদায় করবেন। কয় রাকাত? চার রাকাত। আচ্ছা, কিভাবে আদায় করবেন মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথমে নিয়ত করবেন, নওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা আরবা রাকাতাই সলাতিল লাইলাতুল আশুরা নফলে মুতাওয়াজিয়ান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এটা আরবিতে নিয়ত, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। আপনার যদি আরবিতে না জানা থাকে বাংলায় করবেন। আমি নিয়ত করতেছি লাইলাতুল আশুরা চার রাকাত নফল নামাজের, কাবা শরীফের দিক মুখ করে আল্লাহর হস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নিয়ত করে নিলেন। আল্লাহু আকবার বলে নিয়ত করার পরে দুয়ায়ে সানা পাঠ করবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে আলহামদু শরীফ পাঠ করবেন। আলহামদু শরীফ পাঠ করার পরে আয়াতাল কুরসি পাঠ করবেন। আয়াতাল কুরসি মানে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই যে দোয়াটা আছে এইটা পাঠ করবেন। তারপরে এটা যদি না জানা থাকে, একটা কথা শুনে নেন, এটা যদি না জানা থাকে তো কি করবেন, সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ শরীফ। তাহলে আলহামদু শরীফ পাঠ করার পরে আয়াতাল কুরসি, আয়াতাল কুরসি না জানা থাকলে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা কয়বার পাঠ করবেন? দশ বার। আর বেশি বেশি দশ বার, আর যদি অত না পারেন তো তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার। তাহলে সূরা ফাতিহা পাঠ করেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আয়াতাল কুরসি, ওটা যদি না জানা থাকে তো সূরা ইখলাস দশ বার, কিংবা কম কম যদি পারেন তো তিনবার, আর বেশি বেশি পারলে দশ বার পাঠ করার পরে রুকু করবেন। রুকু করার পরে সাজদা করবেন। সাজদা করার পরে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এক রাকাত হলো, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গেলেন।
দ্বিতীয় রাকাতে আবার আলহামদু শরীফ পাঠ করলেন, তারপরে আবার সূরা ইখলাস আবার দশবার পাঠ করবেন, দশবার না পারলে তিনবার পাঠ করবেন, তারপরে আবার রুকু করবেন, আবার সাজদা করবেন। রুকু সাজদা করার পরে দ্বিতীয় রাকাতে বসে যাবেন। দ্বিতীয় রাকাতে বসে যাওয়ার পরে আত্তাহিয়াত পাঠ করবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, যেটা জানেন নামাজে পড়েন, ওটা পাঠ করার পরে আপনার তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতে দাঁড়ানোর পরে আবার সূরা ফাতিহা, আবার সূরা ফাতিহা পাঠ করার পরে আবার আয়াতুল কুরসি কিংবা না জানা থাকলে সূরা ইখলাস দশ বার, অত না পারলে তিনবার পাঠ করলেন। তারপর তৃতীয় রাকাতে রুকু সাজদা করলেন, আবার চতুর্থ রাকাতে দাঁড়িয়ে গেলেন। চতুর্থ রাকাতে সেম আবার একই সূরা ফাতিহা পাঠ করবেন, আবার সূরা ইখলাস দশ বার পাঠ করবেন কিংবা অত না পারলে তিনবার পাঠ করবেন। তারপরে পাঠ করার পরে চতুর্থ রাকাতে বসে যাবেন। বসে যাওয়ার পরে আত্তাহিয়াত পাঠ করবেন, তারপরে দরুদ শরীফ পাঠ করবেন, দোয়া মাসুরা পাঠ করবেন, তারপরে সালাম ফিরাবেন দুই দিকে। সালাম ফিরানোর পরে যে কোনো তসবিহ যেটা জানা আছে সেটা পঞ্চাশ বার কিংবা একশো বার পাঠ করবেন, দরুদ শরীফ পঞ্চাশ বার কিংবা একশো বার পাঠ করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করবেন। এটা খুবই সহজ, খুবই আসান তরিকা, বুঝতে পারলেন তো? যেনারাই শুনছেন আপনারা মনোযোগ সহকারে এটাকে বারবার শুনবেন এবং লাইলাতুল আশুরার মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর শুধু লাইলাতুল আশুরা বলে নয়, ওটা তো নফল নামাজ, তার সাথে সাথে ফরজকে ছেড়ে দিবেন না। আজকে আমরা ফরজকে ছেড়ে দিই, অনেকজন আছি, ফরজ নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ ওইটাও আদায় করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করা তৌফিক দান করে। আসসালামু।